আসসালামু আলাইকুম। হজের খরচ কমলো এক লক্ষ ছিয়াশি হাজার টাকা। এখানে আবার দুইটা ভাগ আছে। সরকারিভাবে খরচ কমেছে এক লক্ষ চার হাজার একশো আটাত্তর টাকা, আর বেসরকারিভাবে খরচ কমেছে বিরাশি হাজার আটশত আঠারো টাকা। এখন প্রশ্ন দাঁড়ালো, এখন যেরকম আপনি প্রশংসা পাবেন, কমিয়েছেন, আপনি সুন্দর বক্তব্য দিয়েছেন, কিন্তু এখন তো ডলারের দাম বৃদ্ধি, তখন মানে গত বছর ডলারের দাম তো আর একটু কম ছিল, তাহলে আপনি কেন এক লাখ চার হাজার একশো আটাত্তর টাকা বেশি নিলেন? কেন বেসরকারিভাবে বিরাশি হাজার আটশত আঠারো টাকা হজযাত্রীদের বেশি দিতে হলো? এই প্রশ্নের উত্তর কি আছে? কমানো এখন যদি সম্ভব হয়, তখন কমানো কেন সম্ভব হলো না? এবং অনেক সমালোচনার মুখে পরবর্তীতে এগারো হাজার টাকা সম্ভবত কমানো হয়েছিল। এখনও কত টাকা, মানে এই টাকাটা কমানোর পরে কত টাকা, সেই রিপোর্টটা ডেলি স্টারেও ক্লিয়ার করলো না, বাংলাদেশ প্রতিদিনেও পাইলাম না, আর টিভি অনলাইনেও পাইলাম না। শুধু কমলো হজের খরচ এক লক্ষ চার হাজার একশো আটাত্তর টাকা সরকারিভাবে এটা লেখা, আর বেসরকারিভাবে কমলো বিরাশি হাজার আটশত আঠারো টাকা এটা লেখা। কিন্তু মোট কত কারো জানা থাকলে একটু কমেন্ট করে জানান, আমার জানার ঘাটতি থাকতেই পারে। এখন কথা হচ্ছে বাংলাদেশের থেকে যে হজে যেতে যে খরচ, আমাদের পার্শ্ববর্তী দেশগুলো থেকে আসলে কত টাকা খরচ? নিশ্চয়ই কম হয়, কারণ আমাদের বিমান ভাড়ার তো বিশাল বড় ক্যাচাল আছে, মানে আমার কাছে ডাবল বিমান ভাড়া লেলো, আওয়া যাওয়ারটা একসাথে লেলো, এই এই অবস্থা আর কি। তারপরেও যে কমিয়েছেন, আপনারা প্রশংসা পাবেন, কিন্তু আরও কমানো দরকার ছিল গত বছরও। আর এই বছরের মোট টাকাটা জানলে হয়তো আর একটু কথা বলা যাবে। আর অনেকে আছেন, আপনার মন খারাপ থাকলে আমার কিছু করার নাই, বহু রিটায়ার্ড কর্মকর্তাদের হিসাব কিতাব দেখা যায় যে হাজার হাজার কোটি টাকার হিসাব, তো তারাও যদি হজ করতে যায় তখন বিষয়টা কেমন দাঁড়ায় না? অনেক পাপ করলেন, তার প্রায়শ্চিত্ত ভোগ করার আগে আপনি হজ করে চলে আসবেন। আবার যারা একেবারে সৎ মানুষ, মেহনতি মানুষ, তার বৈধ ইনকাম থেকে যায়, ওনাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, দোয়া রইল। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এবার যারা যাবেন, ভবিষ্যতে যারা যাবেন, অতীতে যারা গিয়েছিলেন, কিন্তু সাথে সাথে যারা মানুষকে ঠকিয়ে, মানুষকে কষ্ট দিয়ে, ব্যবসায়ী প্রতারণা করে, চাঁদাবাজি করে, দুই নম্বরি করে, দালালি করে, অন্যের হক মেরে, ঘুষ খেয়ে যারা অনেক টাকা উপার্জন করে উমরা করতে যায়, হজ করতে যায়, হজ করতে যায়, তাদের প্রতি কোনো ধরনের আমাদের মানে দোয়া তো প্রশ্নই আসে না, কারণ এরা তো মানুষকে কষ্ট দিয়ে গেছে। এখন আল্লাহর দরবারে গিয়ে মাফ চাইলে হবে? এখন তারা এখানে যে শয়তানি করছে, এই শয়তান তো ওইখানে গিয়ে যে শয়তানটা ঢিল দিব, ওই শয়তান তখন হাসবো যে ব্রাদার তুমি আমাকে কেন মারছো, হুম জাত ভাই তো। তো এরকম করিয়েন না, মানুষ একটু সঠিক পথে আসেন। অনেক টাকা কামায় শেষ বয়সে, কিংবা আবার ঘুষ খাইতেছে একদিকে, আবার হজ করে আইতেছে, ব্যবসায় দুর্নীতি করতেছে, আবার হজ করে আসতেছে, এমন চিত্র তো আছে, সবাই জানে। ওই পথ থেকে ফিরে আসেন। আবারও শেষ করছি, বলে যে সরকারিভাবে এক লক্ষ চার হাজার একশো আটাত্তর টাকা হজের খরচ এবার কমেছে, বেসরকারিভাবে কমেছে বিরাশি হাজার আটশত আঠারো টাকা।